নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি বাঁশ কাটছি, আমি আর তোমাদের দিদিমণি বাঁশ কাটছি, বাঁশের চটি বানাচ্ছি। তো মূলত আজকে একটা হাঁসের খামার, আমাদের বাসাতে হাঁসের খামার বানানোর জন্য, ছোট্টখাটো আগে একটা হাঁসের খামার বানানোর জন্য আমি একটা বাগান থেকে, বাঁশের বাগান থেকে বাঁশ কেটে নিয়েছি। বাঁশ কেটে নিয়ে ওটাকে যতটুকু উচ্চতা লাগে হাঁসের খামার বানানোর, যে উচ্চতায় আমরা খামারটি বানাবো ছোটোখাটো, ওই উচ্চতায় সাইজ করে আমি বাঁশটি কেটে নিয়েছি। কেটে তারপরে চটি বানানোর জন্য ফাড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি ফাড়ে ফাড়ে দিচ্ছি, আর তোমাদের দিদিভাই ওই ফাড়া বাঁশগুলাকে ফিনিশিং দিচ্ছে যাতে হাত হতে না লাগে বেড়া দেওয়ার জন্য, বেড়া দেওয়ার সময়। তো আমি অনেকক্ষণ ধরে এগুলো চটি বানাচ্ছি, আর তোমাদের দিদিভাই এগুলোকে ফিনিশিং দিচ্ছে সুন্দর করে দিয়ে, যেহেতু অনেকগুলা ইয়ে বানাতে হবে, চটি বানাতে হবে, তো আমরা অনেকক্ষণ ধরে চটি বানিয়ে নিয়েছি। ও তারপরে হয় আর তোমাদের দিদিভাই এগুলো কী করছে, ভালো করে ফিনিশিং দিচ্ছে। তো প্রায় আমাদের শেষের দিকে, আমি এখন ওই চটিগুলো সুন্দরভাবে সাজিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি চটিগুলো সুন্দরভাবে সমটিয়ে নিয়েছি, সমটিয়ে একখানে জড়ো করে রাখছি। কালকে বাকি ভিডিওতে দেখতে পারেন বাকি কাজগুলো।